আসসালামু আলাইকুম। যারা কল করার জন্য ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপ ইউজ করে থাকেন, তো এই ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপে কিন্তু এরকম সমস্যা অনেকেরই হতে পারে। যেরকম আমি যদি এখন যে কোনো একটা নাম্বারে কল দিই, তো দেখবেন কল কিন্তু যাচ্ছে না। আমরা যখন এখান থেকে ব্রিলিয়ান্ট আউট সিলেক্ট করে কল করব, কল করার পর ঠিক এরকম শো করে brilliant out call is disabled, please contact support. তো এই ধরনের সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন সেই প্রসেসটা মূলত আজকের ভিডিওতে দেখাবো। তো যারা জানেন না, নতুন আছেন, তাদের জন্য বলে নেই, ব্রিলিয়ান্ট কানেক্ট হচ্ছে এরকম একটি অ্যাপ যেটার মাধ্যমে আপনি খুবই কম খরচে চল্লিশ পয়সা মিনিটে আপনি যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন এবং দেশ এবং দেশের বাইরেও খুবই কম খরচে কথা বলতে পারবেন। কিভাবে ব্রিলিয়ান্ট কানেক্ট রেজিস্ট্রেশন করবেন এটা সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, এসব সম্পর্কে একাধিক ভিডিও চ্যানেলে দেওয়া আছে। এই সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখন এই সমস্যার সমাধান কি, এটার জন্য আমরা যেটা করব, প্রথমত এখানে কিন্তু আমার ব্যালেন্স আছে। আমি যদি জাস্ট এখান থেকে ব্যালেন্স মাই ব্যালেন্স অপশনে চলে আসি, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু একশো বাইশ টাকা এখানে ব্যালেন্স শো করতেছে। তো এরকম ব্যালেন্স থাকার পরও কিন্তু আমার কল যাচ্ছে না। এটা বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের হতে পারে যদি আপনি দীর্ঘদিন আপনার ব্রিলিয়ান্ট কানেক্ট ব্যবহার না করেন, তো সেক্ষেত্রে আপনার এরকম হতে পারে। তিন মাসের মধ্যে আপনি যদি ব্রিলিয়ান্ট কানেক্ট ইউজ না করেন তো এই ধরনের প্রবলেম হতে পারে। তাছাড়া আপনার দীর্ঘদিন আপনি ব্যালেন্স রিচার্জ না করার কারণে হতে পারে, অথবা আপনি যদি দেখা গেছে যে আপনার ডিভাইস পরিবর্তন করেছেন, আপনার আগে ব্রিলিয়ান্ট কানেক্ট এক ফোনে ছিল, এখন আপনি অন্য ফোনে লগ ইন করেছেন, সেক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো এর জন্য বেশ কয়েকটা কাজ আপনার করতে হবে এই সমস্যা সমাধানের জন্য। প্রথমত আপনি যেটা করবেন, এই ব্রিলিয়ান্ট কানেক্টের সেটিংস অপশনে চলে আসবেন। এখানে নিচের দিকে যে সেটিংস অপশন রয়েছে, সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে যে এনআইডি অপশন রয়েছে, এখান থেকে আপনি জাস্ট এনআইডি অপশনে ক্লিক করবেন। তো এনআইডি অপশনে ক্লিক করার পর এখানে যদি আপনার এনআইডি কার্ড আপলোড করা না থাকে, অবশ্যই আপনি নতুন করে আবার আপলোড করে নেবেন। তো এক্ষেত্রে আপনি যেটা করবেন, এনআইডি কার্ডের ফটো আপলোডের জন্য সর্বপ্রথমে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এখানে এনআইডি কার্ডের সামনের অংশের ছবি আপলোড করে দিবেন। তারপর যেটা করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এনআইডি কার্ডের পেছনের ছবি এখানে আপলোড করবেন। তারপর যেটা করবেন, আপনার যে সেলফি রয়েছে, অর্থাৎ আপনি যার এনআইডি কার্ড ইউজ করেছেন সেটা আপনি হলে আপনার, বা আপনি যদি অন্য কারো এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন বা আপলোড করে থাকেন, সেক্ষেত্রে তার সেলফি উঠিয়ে দিতে হবে। সেলফি উঠানোর জন্য নিচের দিকে এখানে যে ক্যামেরা বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার একটা সেলফি, যার এনআইডি কার্ড তার একটা সেলফি আপনি উঠিয়ে দিবেন। উঠানোর পর নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। এভাবে প্রথমে আপনি আপনার এনআইডি কার্ড আপলোড করে নেবেন। তো আমরা প্রথমে আমাদের এনআইডি কার্ড এবং সেলফি আপলোড করে নিচ্ছি। তো এনআইডি কার্ডের ফটো আপলোড করার জন্য প্রথমে এখান থেকে আমরা এই বটনে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমাদের ক্যামেরা ওপেন হবে বা ক্যামেরা পারমিশন চাইবে। যদি পারমিশন চায় অবশ্যই অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর নিচ থেকে এখান থেকে আমরা জাস্ট ক্যামেরা সিলেক্ট করে নিচ্ছি। আর আপনার যদি আগে থেকে এনআইডি কার্ডের ফটো গ্যালারিতে উঠানো থাকে, সেক্ষেত্রে এখানে ফটোস অ্যান্ড ভিডিও অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকেও আপলোড করতে পারবেন, অথবা আপনি কিন্তু ক্যামেরা অপশনে ক্লিক করে সরাসরি উঠিয়ে দিতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে ক্যামেরা অপশনে ক্লিক করে সরাসরি আমার এনআইডি কার্ডের সামনের অংশে একটা ফটো উঠিয়ে দিচ্ছি।
তো এভাবে ক্লিক করার পর আমাদের ব্যাক ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখানে জাস্ট স্পষ্টভাবে আমরা আমাদের এনআইডি কার্ডের সামনের অংশের একটা ছবি উঠিয়ে দিব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনার এনআইডি কার্ড নাম্বার, জন্ম তারিখ এবং নাম, এসব ইনফরমেশন যেন অবশ্যই স্পষ্টভাবে বোঝা যায়। যদি কোনো কারণে আপনার ছবি অস্পষ্ট হয় বা বোঝা না যায়, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, নিচের দিকে লেফট সাইডে রিটে অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি চাইলে আবারও নতুন করে ফটো উঠিয়ে দিতে পারবেন। তো আমাদের ফটোটা যেহেতু ঠিকঠাক আছে, সেক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট ওকে অপশনে ক্লিক করব। তো পরের স্টেপে কিন্তু এরকম আসবে। এরকম আসলে এখান থেকে আপনি এনআইডি কার্ডের ফটোটা যেটা আছে এটা একটু জুম করে আপনি কিন্তু স্পষ্টভাবে সিলেক্ট করে সুন্দরভাবে সিলেক্ট করে দিতে পারেন। নেড়েচেড়ে আপনি সঠিকভাবে বসিয়ে এভাবে জাস্ট সঠিকভাবে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে নিচ থেকে ডান অপশনে ক্লিক করবেন। তো দেন আমরা সেমভাবে এনআইডি কার্ডের পেছনের অংশের একটা ফটো উঠিয়ে নিব। তো এখান থেকে আমরা আবারও জাস্ট ক্যামেরা ওপেন করে নিচ্ছি। দেন এখান থেকে আমরা আবার ওকে অপশনে ক্লিক করলাম। তো এখান থেকে আমরা আবারও একটু জুম করে নিচ্ছি। জুম করে এখান থেকে আমরা জাস্ট ডান অপশনে ক্লিক করে দিলাম। তো এখন আমরা সেলফি উঠাবো। সেলফি উঠানোর জন্য অবশ্যই নিচ থেকে আমরা ক্যামেরা বটনে ক্লিক করব। এখান থেকে আবারও ক্যামেরা অপশনে ক্লিক করব এবং এখানে ব্যাক ক্যামেরা ওপেন হতে পারে। যদি ব্যাক ক্যামেরা ওপেন হয় সেক্ষেত্রে অন্য কারো ছবি হলে আপনি উঠিয়ে দিতে পারবেন, অথবা আপনি কিন্তু ক্যামেরা সুইচ করে আপনার ফ্রন্ট ক্যামেরাতে নিয়ে আসতে পারেন। তো ফ্রন্ট ক্যামেরাতে নিয়ে আসার পর এখানে জাস্ট আপনি আপনার একটা ফটো উঠিয়ে দিবেন। আপনার ফটো বলতে এখানে অবশ্যই কিন্তু আপনি যার এনআইডি কার্ড ইউজ করছেন তার ফটো উঠাতে হবে। তো দেন নিচ থেকে ওকে অপশনে ক্লিক করবেন, বা অস্পষ্ট হলে কিন্তু এখান থেকেও আপনি রিটে অপশনে ক্লিক করে আবার সেলফি উঠিয়ে দিতে পারেন। তো আমাদের সেলফি যেহেতু ঠিক আছে, এখান থেকে আমরা জাস্ট ওকে অপশনে ক্লিক করলাম। দেন এখানে আমাদের একটু ওয়েট করতে হবে। তো দেন এভাবে কিন্তু ফটোটা আসবে। ফটোটা আসলে এখান থেকে আমরা যেটা করব, আপনি চাইলে কিন্তু এখানেও জুম ইন জুম আউট করতে পারেন। আপনার যদি ছবি জুম করার প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনি একটু জুম করে দিতে পারেন। আমার ছবি যেহেতু ঠিকঠাকই আছে, তো এখান থেকে আমি জাস্ট আবারও ডান অপশনে ক্লিক করব। তো এখন এখান থেকে আমরা আপলোড করার জন্য জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে ফটোগুলো সাবমিট করে দিব। জাস্ট এখান থেকে আমরা সাবমিট অপশনে ক্লিক করলাম। তো এখানে আমাদের একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। আপনার পরিচয়পত্রের তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার এনআইডিতে যদি পরে কখনো সমস্যা পাওয়া যায় তাহলে সেটা বাতিল হবে, তখন আপনার প্রোফাইলে এনআইডি রিজেক্টেড দেখাবে এবং আপনাকে আবার সঠিক এনআইডি দিতে হবে। তো এখানে কিন্তু আমরা সঠিকভাবে দিয়ে দিয়েছি। যদি কোনো কারণে আপনার এনআইডি রিজেক্ট হয়, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার এনআইডি রিজেক্ট করে দিবে। রিজেক্ট করে দিলে আপনি আবার নতুন করে এনআইডির ফটো আপলোড করে নিতে পারবেন বা সেলফি আপলোড করে নিতে পারবেন। আশা করি এখানে দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু আমরা সবকিছুই ঠিকঠাক দিয়েছি। তো দেন এখান থেকে আমরা ব্যাক বাটন প্রেস করে দিচ্ছি। এখন আমরা আবার ব্রিলিয়ান্ট অ্যাপ থেকে কল করার ট্রাই করব। তো আমরা চলে যাচ্ছি কল অপশনে। তো এখান থেকে আমি একটা নাম্বারে কল করছি এবং অলরেডি এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন কিন্তু এসে গেছে। এখান থেকে যদি আমরা জাস্ট নিচের দিকে যে মেসেজ আইকন রয়েছে এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অভিনন্দন জানানো হয়েছে। আমরা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে শো করতেছে অভিনন্দন, আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি সফলভাবে যাচাই হয়েছে এবং এখানে কিন্তু আপনার যে ব্রিলিয়ান্ট কানেক্ট নাম্বার সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি আমাদের সমস্যাটি সমাধান হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে কল অপশনে চলে যাচ্ছি। জাস্ট আমরা একটা নাম্বারে ব্রিলিয়ান্ট কানেক্টের মাধ্যমে কল করার ট্রাই করব। তো এখান থেকে আমরা ব্রিলিয়ান্ট আউটে ক্লিক করে চেক করছি যে আসলে আমাদের কল যাচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন, তো দেখতে পেলেন আমরা কিন্তু সাকসেসফুলি এখন কল করতে পারতেছি, আমাদের কিন্তু কোনো ধরনের কোনো সমস্যাই হচ্ছে না, আমাদের সমস্যা কিন্তু সমাধান হয়েছে। যদি এতটুকু করার পরও আপনাদের কারো সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এখান থেকে সেটিংস অপশনে চলে যেতে পারেন। সেটিংস অপশনে যাওয়ার পর এখানে কিন্তু আপনার ব্রিলিয়ান্ট নাম্বার চেঞ্জ করার সুযোগ দেওয়া হয় তিন মাস পর পর। আপনার যদিও এখানে আমি অপশনটা এখন দেখতে পাচ্ছি না, এখানে কিন্তু ব্রিলিয়ান্ট নাম্বার পরিবর্তন করা যায় তিন মাস পর পর। তো এই ধরনের অপশন থাকলে আপনি আপনার ব্রিলিয়ান্ট নাম্বারটা চেঞ্জ করে দেখবেন। আমার যে কোনো কারণে হয়তো এখানে এখন শো করতেছে না, আমি আসলে এক্স্যাক্টলি বুঝতে পারতেছি না কি জন্য শো করতেছে না। যাই হোক, আপনার যদি এতটুকু করার পরও এখান থেকে কল যাওয়ার সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ব্রিলিয়ান্ট নাম্বার পরিবর্তন করে দেখতে পারেন। এছাড়াও আপনি কিন্তু চাইলে সর্বশেষ যেটা করতে পারেন, এখান থেকে হেল্প অপশনে গিয়ে কিন্তু আপনি কাস্টমার কেয়ারে এখানে আপনি অভিযোগ জানাতে পারবেন। এখান থেকে সাপোর্ট অপশনে গিয়ে আপনি কিন্তু আপনার প্রবলেম স্ক্রিনশট সহ জানাতে পারবেন। যদি এখান থেকে আপনি আপনার সমস্যাটি জানান এই অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার অভিযোগ করার সুযোগ রয়েছে। আপনি আপনার নাম, ব্রিলিয়ান্ট নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি কাস্টমার কেয়ারে অভিযোগ পাঠাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যদি আপনার সমস্যার সমাধান হয়, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং এছাড়াও যদি কোথাও কোনো সমস্যা হয়, সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।